আচ্ছা, এটা হচ্ছে অপেক্ষামান ভোগান্তি নামক একটি জায়গা, যেটা সবসময় সচরাচর এরকম ব্যস্ত থাকে। আর এই ব্যস্ততার মূল কারণ হচ্ছে গিয়ে সামনে হচ্ছে ফেরি, আর এটি হচ্ছে মীরগঞ্জ ফেরিঘাট। আর এই ফেরিঘাটে সবসময় এরকম জ্যামজট সবসময় লেগেই থাকে। এই একটিমাত্র ফেরির উপর নির্ভর করে দুটি উপজেলার মানুষের চলাচল। এমনও অনেক হয়েছে যে রাতের বেলা আমরা এখানে এসে আটকে পড়ে আছি, বাড়িতে যেতে পারিনি, পরের দিন সকালবেলা আমাদেরকে যেতে হয়েছে। তো এই সমস্যার সমাধান হয়তো অতি সন্নিকটেই ঘটবে। এই দূর দূরান্ত থেকে আগমনের ব্যস্ততাময় মানুষের স্থিরতাকে কাজে লাগিয়ে এখানে বসে নানা রকমের হাট বাজার, আর এই নদীর তাজা মাছ পাওয়া যায় এখানে সবসময়, যা এই দূর দূরান্ত থেকে আসা মানুষ প্রায়শই কিনে নিয়ে থাকে। আমরা দেখছি এক মাছ ব্যবসায়ী নদীর পাঙ্গাস মাছ, তারপর বিভিন্ন প্রজাতির মাছ এবং চিংড়ি মাছ এগুলো নিয়ে বসে আছে। আর এইখানকার সুবিধা হচ্ছে এখানে সকাল বিকেল এরকমই নদীর তাজা মাছ পাওয়া যায়, যা দাম একটু বেশি হলেও অথেন্টিক মাছ। ফেরিটা মনে হয় সবেমাত্রই এসে ঠেকেছে নদীর পাড়ে এবং মানুষজন আসছে উল্টা দিক থেকে। আর এই যে এখানে ইলিশ মাছ দেখা যাচ্ছে, নদীর ইলিশ মাছ তাজা। আর ঠিক এরকমই এই যে যাওয়ার পথে চলার পথে এরকম মানুষজন বাজার করে নিয়ে যাচ্ছে। আচ্ছা, আমাদের উচিত বাইকারদের, পথচারীদেরকে অবশ্যই সম্মান করা। ওনার হাব ভাব দেখে মনে হচ্ছে সে বাইক থেকে না নেমেই মাছ কিনবে আর কি, রাস্তা আটকিয়ে। বাইক হওয়ার সুবিধার্থে আমি সবাইকে ঠেলে ঠেলে কোনোভাবে সামনে চলে যাচ্ছি, যে সামনের পরিস্থিতিটা দেখি। আর বিশেষ করে এই জায়গায় এসে অসহায়ত্বটা তখনই মনে হয় যখন কোনো অসুস্থ রোগী নিয়ে এসে এখানে বসে থাকা লাগে, ওয়েট করা লাগে ফেরির জন্য। যাই হোক, অবশেষে ধাক্কাতে ধাক্কাতে প্রায় শেষ প্রান্তের দিকে চলে এসেছি। আর এদিকে আমাদের বাঙালিদের ধৈর্য যে কম, একটু পরপর গাড়ি থেকে নেমে দেখতেছি যে সামনে কতটুকু কী হচ্ছে। আর এদিকে আসলে সামনে তেমন কিছুই না, গাড়ি লাইন আপ করতেছে, এই জন্য আর কি সময় নিচ্ছে। আর আমি এদিকে সবার আগে চলে যাচ্ছি বাইক নিয়ে। আর এটি হচ্ছে সেই মীরগঞ্জ ফেরিঘাট। আর এই ফেরিঘাটকে কেন্দ্র করে মানুষের রমরমা ব্যবসা বাণিজ্য চলে অবৈধভাবে, মানে মানুষকে পুঁজি করে আর কি। আর এই জায়গায় যে কত ধরনের সিন্ডিকেট, আর বাঙালির মূল পেশাই হচ্ছে মানুষের দুর্বলতাকে কাজে লাগিয়ে তার নিজের স্বার্থ হাসিল করে নেওয়া আর কি। আর এইসব ব্যবসাগুলো তারা প্রশাসনকে ম্যানেজ করে করে থাকে। আর একই রকমের দুইটা বাইক যখন পাশাপাশি দেখি ভালোই লাগে, খারাপ না। যাই হোক, আর এই ফেরিতে আসলে সচরাচর সবসময় একটা মামা আছে এখানে, সে সবসময় থাকে, তার মুড়িটা খাওয়া হয়, তো তার মুড়িটা ট্রাই করার জন্য যাচ্ছি। আরেকটা বিষয় কি, ব্যবসার উপরে আসলে কোনো কিছুই নেই। আর ব্যবসার লেভেলটা যত ছোট হবে তত লাভটা তত বেশি হবে। আর এই মামার পার ডে সব কিছু ফেলে খরচপাতি সব বাদ দিয়ে 1000 থেকে 1200 টাকা এবং কোনো কোনো দিন 1500 টাকা পর্যন্ত লাভ হয়ে থাকে। আর এই মামা শুধুমাত্র এই ফেরিতেই ঝালমুড়ি বিক্রি করে থাকে এবং তার স্পেশালিটিটা হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে ঝাল ঝাল করে এবং স্পেশাল সিক্রেট মশলা দিয়ে খুব মজাদার ঝালমুড়ি বানিয়ে দেয়। যাই হোক, দিনের শেষার্ধে আমরা চলে এসেছি, প্রায় একটু পরে সন্ধ্যা নামবে। আর আজকের ভিডিওটা ছিল কোনো উদ্দেশ্যহীনভাবে হুটহাট করে করা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর বিশেষ করে বরিশাল মীরগঞ্জ এই জায়গাটাকে চিনে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন।